ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় সহকারী সচিব মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের বলেছেন, বাংলাদেশে আবারও অনেকেই ভারতীয় নীতি প্রতিষ্ঠা করতে চায় বলে মন্তব্য করেন তিনি। তারা ভারতের সুরে কথা বলতে শুরু করেছে। বৃহস্পতিবার বিকালে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলা চৌমুহনী পাবলিক হল প্রাঙ্গণে জেলা উত্তর শাখার আয়োজনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবমতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে প্রধান অতিথির হিসেবে তিনি এসব কথা বলেন। এ সময় যুব আন্দোলনের জেলা উত্তর শাখার সভাপতি জিএম মাহমুদুল হাসান হামিদির সভাপতিত্বে সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ আল আমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব আন্দোলনের বাংলাদেশ কেন্দ্রীয় কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মুফতি AKM Abduz Zaher Arefi, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দাওয়াহ ও দপ্তর সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খলিল, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মনোনীত নোয়াখালী আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব জহুরুল ইসলাম কাউসার ও নোয়াখালী ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা নুরুদ্দিন আমানতপুরী সহ জেলা থানা নেতৃবৃন্দ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।